আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ইব্রাহিম মহব্বতের সাথে সবাই পড়ো। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়।
নাকের কাছে জীবন তোমার মরণ ঘাড়ির পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি হইরে, চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুস্তাস মোহতারাম, ঐতিহ্যবাহী পাবনা জেলা সদর সুজানগর থানার অধীনে মালিফা হাফিজিয়া ও ইবতেদায়ী মাদ্রাসা এবং কেন্দ্রীয় গোরস্থানের উদ্যোগে বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সভাপতি AKM Firoz Reza Habib, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের বিশেষ আলোচকবৃন্দ আলোচনা রেখেছেন, অন্যান্য ওলামা একরাম আলোচনা রেখেছেন আমাদের বগুড়ার কৃতি সন্তান বন্ধুবর বড় ভাই বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, সুললিত কণ্ঠের অধিকারী, তরুণ উদীয়মান বক্তা, যুগ উপযোগী মাওলানা রেজাউল করিম ফারুকী। আল্লাহ তার গোলামকে ইসলাম এবং কোরআন প্রচারের সৈনিক বানিয়ে দিন। আর একটু আসতে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আমাদের কোটি কোটি যুবকদের আইডল, আমাদের কুষ্টিয়ার গর্ব, কারা নির্যাতিত আলেমে দ্বীন আলহাজ হাফিজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। আল্লাহ তার গোলামকে সুস্থতা দান করুক, সবাই বলেন আমিন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া, সম্মানিত পরিচালক, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, শ্রমিকজীবী ভাইরা, আরো থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে এমন একটি ফিতনা ফাসাদের জামানা আমাদেরকে যেটা দিয়েছিলেন, সেই জাহিলিয়া যুগ থেকে মুক্ত করে আল্লাহ পাক একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে ফিরিয়ে দিলেন। যেই মহান আল্লাহ পাক স্বাধীনতা ফিরিয়ে দিলেন, আমাদের বাকশক্তি ফিরিয়ে দিলেন এবং আজকের এই কোরআনের মাহফিলে কথা বলার সুযোগ করে দিলেন, আসার বসার সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি, ঘুরে ধরা সমাজের আহ্বান, আইয়ামে জাহিলিয়া যুগের আহ্বান, শাফায়াতের কান্ডারি, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন, শুনেছেন, মালিফা হাফিজা ও ইবতেদায়ী মাদ্রাসা ও গোরস্থান, কেন্দ্রীয় গোরস্থানের উদ্যোগে তিনটা প্রতিষ্ঠান এখানে। এটা একটি মাদ্রাসা প্রতিষ্ঠান, এটা গোরস্থান। মানুষ পৃথিবীতে এসেছেন, আমাদেরকে চলে যেতে হবে। ম্যান is mortal on the, মানুষ মানুষই। আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ বেঁধে দিয়েছে। এই পৃথিবী থেকে আমরা যেমন পৃথিবীতে এসেছি, আবার এই পৃথিবীর জগৎ ছেড়ে মাটির জগতের মানুষ হয়ে যাব। কখন কোন সময় কোন অবস্থায় যাবে, কে যাবে, কখন কে যাবে, এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। সম্মানিত ভাইয়ের আমার, আজকের এই মাহফিলটা হচ্ছে মাদ্রাসা এবং গোরস্থানের উদ্যোগে। আমরা মাদ্রাসা, এটা হাফিজিয়া মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, তার মানে এখানে বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল সবই আছে। জেনারেল, এক কথায় মাদ্রাসা এবং জেনারেল দুইটাই আছে। হাফিজিয়া মাদ্রাসা আপনারা জানেন, একটা সন্তানকে আদর্শবান বানানোর জন্য যেই ফ্যাক্টরি দরকার, সেই ফ্যাক্টরি নাম হচ্ছে মাদ্রাসা। কথা বলেন, কারণ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আপনার ছেলেকে দিলে 100% ভালো হওয়ার সম্ভাবনা খুব কম, কথা বলেন। কিন্তু মাদ্রাসায় আমার বিশ্বাস 95% একটি সন্তান ভালো হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আপনাদের এলাকার কোনো আলেম গাঁজা খেয়েছে, ফেন্সিডিল খেয়েছে, মদ খেয়েছে, ইয়াবা খেয়েছে, জঙ্গি সন্ত্রাস হয়েছে, এরকম কোনো আলেম আছে আপনাদের এই সুজানগরে? নাই। তার মানে এখানে বুঝতে পারলেন আলেমদের সাথে ইয়াবার কোনো সম্পর্ক নাই, গাঁজার কোনো সম্পর্ক নাই, মাদকের সম্পর্ক নাই, জঙ্গির সম্পর্ক নাই, আপনারা জানেন। তাহলে এই খারাপ কাজের সাথে সম্পর্ক কারা কারা রেখেছে আপনাদের দৃষ্টিতে আপনারা জানেন। কিন্তু বাংলাদেশে আলেম ওলামা, হাফেজ এবং হুজুর যারা আছেন সবচেয়ে বাংলাদেশের জাতি নিষ্পেষিত, কথা বলে ঠিকই না? মানে যত অপবাদ, যত নষ্টের মূল হচ্ছে এ আলেমরা, আর যত ভালো যারা অকামের মাস্টার, কোটি কোটি টাকা নিয়ে ধরা পড়ছে, বেগম পাড়ায় বাড়ি করছে, পাপিয়া পরিমণির সাথে তাদের সম্পর্ক রাত কাটায়, তারা হচ্ছে আল্লাহর ওলি। কথা বলেন, তাহলে যত দোষ সব হুজুরদের। সম্মানিত ভাইয়েরা, ক্ষণিকের এই দুনিয়ায় পৃথিবীতে চিরদিন থাকবো না, আমরা সবাই কবরে যাত্রী, সবাই চলে যাব। আমার ভাইজান সুন্দর সুন্দর কথা বলেছেন। কোরআন পৃথিবীতে আল্লাহ পাক নাজিল করেছেন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। এই কোরআন যারা মেনে নেবে তাদের জীবন আলোকিত করে দেবেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, কাফির যারা হবে ওরা আমার এই কোরআনের আলোকে, আমার এই কোরআনের নূরকে তারা মুখের ফুৎকার দিয়ে নিভাই দিতে চায়। ওগো নবী, তারা মুখের ফুৎকার দিয়ে, ক্ষমতা দিয়ে, যেভাবে যে কৌশলে তারা আমার এই নূরকে স্তব্ধ করে দিতে চায়, বন্ধ করে দিতে চায়, কিন্তু ওরা বোঝে না আমার এই কোরআনের নূর, আমার এই কোরআনের আলো পৃথিবীতে চলছে, চলবে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ জ্বালাবো। কাফেররা যতই ষড়যন্ত্র করুক, আমার আল্লাহর কোনো যায় আসে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ ভাষায় যারা কোরআনের মাহফিল বন্ধ করে, কোরআনের নূরকে যারা বন্ধ করে, স্তব্ধ করে দিতে চায়, তারা আল্লাহর ভাষায় কি? চিল্লাই বলতে হবে পাবনাবাসী, এখনো কি ভয় আছে? এখনো কি ভয় আছে? তাহলে আল্লাহর ভাষায় ওরা কি? কাফের। তাহলে এতদিন যারা কোরআনের মাহফিল মুফতি আমির হামজাকে পাবনা জেলায় ঢুকতে দেয় নাই, গত বছরে পাবনা ট্রাস্টে দারোয়ান ট্রাস্টের মাহফিল মুফতি আমির হামজাকে যারা ঢুকতে দেয় নাই, ওরা আমার আল্লাহর ভাষায় টাটকা নির্ভেজাল কাফের। আর কাফেরে মারা গেলে কাফেরের জানাজা করা ইসলামের দৃষ্টিতে জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। আপনার এলাকায় যারা দেখবেন ওই ধারণার মানুষ, তাদেরকে শ্মশানে পোড়াবেন। কেন? ওদেরকে আল্লাহর কাছে কোনো দাম নাই। আল্লাহ বলছে ওরা কাফের। যারা আমার কোরআনের নূরকে বন্ধ করতে চায়, আমার কোরআনকে যারা বন্ধ করতে চায়, তারা হচ্ছে আল্লাহর ভাষায় কাফের। ও নবী, আপনি তাদেরকে জানাই দিন, আদাল্লা আমালাহুম, ওদের কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে, গ্রহণযোগ্য হবে না। ওরা হাজি হোক আর পাজি হোক। আমার ভাইয়ের একটা কথা বলি, রসুল বলেন আল মারউ মা মান আহাব্বাহুম মুতাফাক্কুন আলাইহি। এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। কথাটা বুঝতে পারছেন? এখন ওই হারামখোর দলের সাথে যাদের সম্পর্ক আছে ওরা হচ্ছে টাটকা হারামখোর।
কথা বলা, যারা হারাম খায় ওদেরকে কি বলবেন? আল্লাহর ওলি। ওরা কি? ওরা হারাম খোর। আর যারা হালাল খায় তারা কি? হালাল খোর। কথা কি বুঝতে পারছেন? কারণ এদেশের টাকা পয়সা লুটপাট করেছে কারা? এই বাংলার মানুষ দেখেছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়ের একাত্তর এমপি মন্ত্রী এদেশের টাকা পয়সা কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে বাংলাদেশকে ভিক্ষার প্রান্তে দাঁড় করিয়েছে। এখন এই জন্য আমরা বলি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমাদেরকে অগ্রসর হতে হবে। এটা হাফিজিয়া মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা আপনাদের সন্তানকে দিতে হবে। একজন সন্তান হাফিজ হবে, একটা সন্তান আলেম হবে। আমার ভাইয়েরা কপাল খুলে দিবেন কে? জোরে বলেন কে? সংক্ষিপ্ত বলি আমার ভাইয়েরা, আলেমের সম্মান, হাফিজের সম্মান আমার আল্লাহ কেমন দিবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যখন একজন হাফেজ সাহেব জান্নাতের দিকে দৌড়াবে, রাসূল বলেন, হাফেজ হতে পারো নাই হাফেজের বাবা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের দাদা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের নানা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের শ্বশুর হও। কপাল খুলে দেবেন কে? একজন হাফেজ যখন জান্নাতের দিকে দৌড়াবে, এই হাফেজ সাহেবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নাই দুই নাই 70,000 গেট তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটা গেটের ভিতরে 70 জন ফেরেশতা নিয়োগ থাকবে এবং welcome জানাবে, ফুল দিয়ে গ্রহণ করবে। হাফেজের সম্মান, আলেমের সম্মান আমার আল্লাহ কেমন? আমাদের মতন হুজুরদের দিকে চয়েস নাই। কথা বলে ঠিকই না? দুনিয়ায় আপনি একজন আলেমের সম্মান দিতে পারলেন না, হাফেজ সাহেব জান্নাতের মেইন গেটে দাঁড়িয়ে যাবেন, এক পা জান্নাতের সিঁড়িতে আর এক পা জান্নাতের ভিতরে পড়ে যাবে। হঠাৎ করে ফেরেশতা পেছন দিকে জামা টেনে ধরবে, হাফেজ সাহেব কোথায় যাও? হাফেজ সাহেব বলবেন, কে ধরলি, কে ধরলি, আমার পেছন থেকে কে ধরলো? তাকিয়ে দেখবে ফেরেশতা জামা টেনে ধরেছে। হাফেজ সাহেব বলবেন, ও আল্লাহর ফেরেশতা, আমার তাড়াতাড়ি জামা ছেড়ে দেয়া হোক, আমি জান্নাতের ভিতরে আমার মালিক আমাকে ডাকে, দ্রুত জামা ছেড়ে দেয়া হোক। হাফেজ সাহেব যখন এই কথা বলবেন, ফেরেশতা বলবেন, হাফেজ সাহেব তোমার কি মনে পড়ে না তুমি যার বাড়িতে খাবার খেয়ে হাফেজ হয়েছো, যার বাড়িতে খেয়ে হাফেজ হয়েছো, লজেনালা বাড়ি, জাগিরালা বাড়ি, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, সেই বাড়িওয়ালা, সেই জাগিরালা, সেই লজেনালা বাড়িকে না নিয়ে কেমনে তুমি জান্নাতে প্রবেশ করবে? এটা সম্ভব না। কারণ একজন হাফেজ একটা অক্ষর পড়লে 10টা নেকি যদি হাফেজের বাবা মা পায়, যেই বাড়িতে খাবার খাবে ওই বাড়িওয়ালাও 10টা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাফেজ সাহেব বললেন, আল্লাহর ফেরেশতা, আমি তো ভুলে গেছি, সঙ্গে সঙ্গে হাফেজ সাহেব ওই জাগিরালা বাড়ি, লজেনালা বাড়ি, যার টাকা খেয়ে হাফেজ হয়েছে, ওই বাড়িওয়ালাকে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে হুর গেলাম আমরা welcome জানাবে। হাফেজ সাহেব জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে আল্লাহ পাক বলবেন, হাফেজ সাহেব আর দেরি করো না, তাড়াতাড়ি কোরআন স্টার্ট দিয়ে দাও, কোরআন পড়া শুরু করে দাও। আল্লাহ যখন এই কথা বলেন হাফেজ সাহেবকে বলবেন, হাফেজ সাহেব আর দেরি করবে না, বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা শুরু করবে। কিতাবের ভিতরে আছে প্রতিটা আয়াতের পড়ার পরে জান্নাতের ভিতরে একটা একটা করে জান্নাতের ভিতরে তালা শুরু হয়ে যাবে। হাফেজ সাহেব 6666 আয়াত যখন শেষ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে 6666 তালা বিল্ডিং হাফেজের আব্বা আম্মার জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাবনাবাসী, এই দুনিয়াতে হাফেজের সম্মান আমার আল্লাহ দিবে, একজন আলেমের সম্মান আমার আল্লাহ দিবে। জান্নাতের ভিতরে সবচেয়ে বড় বড় ফ্ল্যাট বাড়ি হাফেজ সাহেবরা, আলেমরা পাবেন। আজ দুনিয়ায় আলেমদেরকে নিয়ে কটূক্তি করা হয়, বিদ্রোহী করা হয়, কত রকম ষড়যন্ত্র করা হয়। মুফতি আমির হামজাকে 3 বছর কারাগারে তারা বন্দী করে রেখেছিল। আমার ভাইয়েরা, ওরা বাংলাদেশে হচ্ছে জালেম, ওরা জোরে চিল্লায় বলেন ওরা কি? একটা কথা পাবনাবাসী বলে যায়, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কষ্ট করে নাই, মানুষের প্রতি জুলুম করেছে, ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন থাকবেন না। সম্মানিত ভাই আমার, আজ গোটা পৃথিবী কেঁপে গেছে। সিরিয়ার বাদশাহ যিনি আসাদ সাহেব ছিলেন, তিনি পালিয়েছেন আমার দেশের মতন করে। কথা বলে ঠিক কিনা? আমার দেশের দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, আমাদের আর কোনো টেনশন আছে? কথা বলে, দিল্লির মাল দিল্লি চলে গেছে, আমাদের আর কোনো টেনশন আছে নাই। এটা সাইদি সাহেব অনেক আগে ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিল যে 12 কোটি মানুষ আস্তে করে গাছের গোড়া মারা দেবে, মামুর বাড়ি দিল্লি চলে যাবে। কথা বলে ঠিক না? 24,000 কোটি টাকা হেলিকপ্টারে করে নিয়ে গেছে। কত হাজার? 24,000 কোটি টাকা লুটপাট করেছে, উনি নিয়ে গেছে। আর 36,000 কোটি টাকা ব্যাংকে ঋণী হচ্ছে দরবেশ বাবা। ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন অলি আর একটা দরবেশ। অলি তিনি হচ্ছেন ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো 70 থেকে 80 টাকা। কথা কি বুঝতে পারছেন? আর দরবেশ যিনি, সেটা তো আপনারা চেনেন, উনি হচ্ছেন দরবেশ বাবা, অকামের মাস্টার। কথা বলে ঠিকই না? কিছুদিন আগে বলেছে কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে, বলে নাই? আপনারা একটু দেখেন নাই? বলেছে কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে। তখন ভাবভঙ্গি দেখলো ভালো না, বলছেন না কোরআন শরীফের ভিতরে অমন নাই, হাদিসের ভিতরে আছে। মুখে দাঁত খুলি ফেলা দরকার।
কথা বলা? হারামখোরের দল, নারীখোরের দল, মাদকখোরের দল, সন্ত্রাসের দল। এদেশের জঙ্গি সন্ত্রাস কারা প্রমাণ হয়ে গেছে। হিউম্যান রাইটস, গোটা পৃথিবীর মানবাধিকার আজ তারা লঙ্ঘন করেছে। কথা বলে ঠিক না? তারা এতদিন বলতো পাকিস্তানের আমাদের রাজাকার, আমরা রাজাকার না, আসল রাজাকার ওরা ভারতের রাজাকার। কথা বলে ঠিক না? আমার ভাইরা, এদেশের টাকা পয়সা সব লুটপাট করেছে। এদেশের নারী যারা ভক্ষণ করেছে, চলচ্চিত্র নায়িকা থেকে শুরু করে ইডেন কলেজ, ঢাকা কলেজ, কোন কলেজ বাদ যায় নাই। কথা বলে ঠিক না? শয়তান এদেশের মানুষকে হত্যা করেছে, 57 জন সেনাকে হত্যা করেছে, হেফাজতের মানুষকে হত্যা করেছে। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত সাইদি সাহেবকে হত্যা করলো। 5 জন আপনাদের পাবনার সন্তান, দুইটা সন্তান চলে গেল। ভাইয়েরা আমার, একজন মানুষকে ফাঁসি দিয়ে দিল। কথা বলে ঠিক না? 5 জন নেতাকে ফাঁসি দিল। এদেশে শেষ পর্যন্ত তারা ছাত্রদের বুকের রক্ত খেয়ে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল। আল্লাহ বলছেন না, এটা সম্ভব হবে না।